নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি 3 মিনিটে দারুণ মজাদার স্পঞ্জি নরম তুলতুলে ভাপা পিঠা। যে কোনো শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করা যাবে খুবই অল্প সময়, আর একটা খেয়েই পেট ভরে যাবে, তবে মন ভরবে না, এতটা টেস্টি। তাহলে চলুন রেসিপিটা শুরু করে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4 কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা অনেক দিন পুরনো, একদম শুকিয়ে গেছে, কোনো রকম রস এখানে নেই। তো সেই চালের গুঁড়ো দিয়েই আমি আজ পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন। আপনারা বাজারের থেকেও যে কোনো চালের গুঁড়ো কিনে এনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, খুবই ইজি প্রসেসে। তো চলুন দেখে নিন। তো আমি 4 কাপ চালের গুঁড়োকে প্রথমে চেলে নিয়েছি চালনি দিয়ে, আর এরপর 1 চামচ এখানে লবণ দিচ্ছি। এটা চামচটা 1 টেবিল স্পুন চামচ, এইটাকে আমি হাফ করে দিয়েছি, এর জন্য 1 চামচে আমি এখানে রেখেছি। আর এরপর সব কিছুকে ভালো করে মিক্স করে নেব লবণ আর চালের গুঁড়োটাকে। আর এখানে নিয়েছি দেখুন হাফ কাপ দুধ আর হাফ কাপ জল। উষ্ণ গরম আছে, একদম ঠান্ডা ফর্মে নিতে হবে না, একদম হালকা গরম থাকবে। আঙুল দিলে যেন একদম হালকা হালকা গরম অনুভূতি হবে, এইরকম গরম নিতে হবে। খুব বেশি গরম হলে হবে না, আর খুব বেশি ঠান্ডা হলেও হবে না। তো মিডিয়ামের থেকে একটু বেশি উষ্ণ উষ্ণ গরম থাকবে, এরকম করে নিতে হবে। হাফ দুধ নিয়েছি আমি, হাফ জল নিয়েছি। আপনারা চাইলে শুধু জল কিংবা শুধু দুধ নিতেও পারেন। এখন অল্প অল্প করে দেব আর এইভাবে মিক্স করতে থাকতে হবে। একবারে দিলে কিন্তু লাম্পস পড়ে যাবে আর সব চালের সাথে ভালো করে মিক্স হবে না। তো অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে ভালো করে হাত দিয়ে ডলতে হবে। দুই হাত দিয়ে ভালো করে এইভাবে ডলে ডলে ভালো করে মিশিয়ে নিলে সুন্দর করে প্রত্যেকটা চালের গুঁড়োর পাশে এই দুধটা মিক্স হয়ে যাবে। আর এইভাবে দেখবে চেক করে আট বাঁধবে, তো আপনার এই চালের গুঁড়োটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। এরপর যে কোনো একটা চালনি নিয়ে নেবে, আমি সেই চালনিটা নিয়ে নিয়েছি। আর একটা থালার উপরে এই যে চালের গুঁড়োটা তৈরি করেছি এটাকে চেলে নেব। চেলে নিলে পারফেক্ট টেক্সচার আসবে। এটা চেলে নেওয়া খুবই দরকার। আপনারা চাইলে এখানে যে ছোট ছোট ছিদ্র ঝুড়ি হাঁস পাওয়া যায় মার্কেটে প্লাস্টিকের, সেই ঝুড়িও ইউজ করতে পারেন এই চেলে নেওয়ার জন্য। ওখানে কাজটা আরও ইজি হয়ে যায়। আর এরকম চালনি থাকলে সেটাও হবে, তবে একটু দেরি লাগে, কারণ এখানে অল্প অল্প করে দিতে হয় আর একটু চেলে নিতে হয়। আর ঝুড়িটা হলে একটু বেশি পরিমাণে চেলে নেওয়া যায়। তো ব্যাস আমি সবগুলোকে এইভাবে চেলে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝুড়ো ঝুড়ো ভাব চলে এসছে। আর এর সাথে আমার লাগবে গুড় আর লাগবে নারকেল কোড়া। তো আমি একটা ছোট একটা নারকেল ভেঙে নিয়েছি। নারকেলের পরিমাণটা আপনারা কম বেশি নিতেই পারেন, তো নারকেলের পরিমাণটা বেশি রাখলে আরও বেশি ভালো হয়। আর এরপর লাগবে আমার দুটো সাদা পরিষ্কার কাপড়, তো সেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর প্রত্যেকবারে পিঠের সময় এই কাপড়টাকে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে।
আর এরপর হাঁড়িতে জল দিয়ে আমি একটা সেই চালনিটা বসিয়ে দিয়েছি। আপনারা হয়তো কাপড় বেঁধে নিতে পারেন, তবে চালনিতে আমি ইজি প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখুন একটা বাটি সেট করে নিতে হবে, আর চালের গুঁড়োটা দিয়ে এই বাটিকে একদম শুকনো করে ঝরিয়ে নিতে হবে পরিষ্কার করে। আর এরপর একটা কাজু দুটো কিশমিশ দিয়ে আমি নিচে পাতিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর তার উপরে হাফ চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি, যে গুঁড়োটা তৈরি করেছিলাম। আর এরপর পরিমাণ হিসেবে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা যত বেশি দেবে টেস্টটা তত বেশি আসে। তো আমার কাছে এখন পরিমাণটা কম আছে, এই জন্য আমি অল্প পরিমাণে দিচ্ছি, আপনারা আপনার হিসেবে দিয়ে দেবে। যত বেশি দেবে টেস্টটাও ততটাই ভালো আসে। আর গুড়ের পরিমাণটাও তেমনই, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে সে সেইভাবে গুড়টা দেবে। আর দেওয়ার পর উপর থেকে আবার চালের গুঁড়োটাকে এক লেয়ার দিতে হবে পাতলা করে, খুব বেশি মোটা না, উপরের লেয়ারটা একটু পাতলা করে দিয়ে এইভাবে হালকা আলতো হাতে চেপে এটাকে সমান করে দিতে হবে, এভাবে ঝরিয়ে দিতে হবে, এক্সট্রা চালের গুঁড়োটাকে ঝরিয়ে নিতে হবে। আর খুব বেশি কিন্তু চাপা যাবে না, আলতো হাতে এটাকে ঝরিয়ে নিতে হবে, হালকা করে সেট করে নিতে হবে। আর যে কাপড়টা ধুয়ে রেখেছিলাম সাদা, সেই কাপড়টাকে ভালো করে চেপে নিংড়ে এর উপরে ঢেকে দিতে হবে। আর এরপর যে ভাপ ওঠা হাঁড়িটার, তার উপরে যে ছাঁকনিটা আমি রেখেছিলাম এর উপরে এইভাবে উবুর করে দেব। আর বাটিটাকে সাথে সাথে তুলে রাখবো। দেখুন কত সুন্দর একটা শেপ চলে এসছে। আর এখন আল হচ্ছে এই কাপড়টাকে ওর উপরেই রেখে আমি আবার ঢাকনা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ভাপ দিয়ে দেব। ব্যাস আমাদের পিঠা একদম রেডি, একদম কেকের থেকেও টেস্টি বেশি। একটা পিঠা খেলেই পেট ভরে যাবে, তবে মন ভরবে না, এতটাই ভালো লাগে। তো খুব ঝটপট তৈরি হয় কিন্তু। এটা হয়ে গেছে, আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি। তো খুবই গরম, নামানোর সময় একটু সাবধানে নামাতে হবে। হাতে যদি গরম লাগে তাহলে আপনারা একটা চিমটি বা হাতে গ্লাভস পরে নেবেন, তাহলে বেশি ভালো হয়, যাদের হাতে গরম সহ্য হয় না তাদের জন্য আর কি। আর দেখুন পিঠেটা কতটা সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে তেমনই খেতে। আর একটা পিঠে খেলেই কিন্তু পেট ভরে যাবে। বড় একটা এক বাটি মাপে নিয়েছিলাম। আর এই পিঠেটার ওজনটা যদি বলি প্রায় 300 গ্রাম মতো ওজন হতে পারে এটা, আমি যেটা আন্দাজে বললাম 300 গ্রাম ওজন হবেই, আরও বেশি ছাড়া কম হবে না। আর এটা খেলে কিন্তু পেট যে কেউ সে খেয়ে পেটটা ভরেই যাবে, একটা খেলেই পেট ভরে যাবে। সেম প্রসেসে আমি আরেকটা বাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গুছিয়ে। তো ব্যাস সেম আমি নিচে কাজু কিশমিশ দিয়ে উপরে চালের গুঁড়োটা দিলাম, তারপর নারকেলের একটা লেয়ার দিলাম, আর এরপর একটু গুড় দিয়ে দিচ্ছি।
আবার এখানে আমি একটু গুড়ের পরিমাণটা একটু বেশি রাখছি এই বাটিটায়। আর এরপর আবার চালের গুড়টাকে দিয়ে আবার আরেকটু আমি গুড় দিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টিটা বেশি খেতে পছন্দ করে, তাদের জন্য এইভাবে আপনার গুড়টা একটু বেশি করে রাখতে পারেন। আর এরপর উপরের থেকে হালকা একটা লেয়ার দিয়ে আলতো হাতে এটাকে সরিয়ে দেব। আর ব্যাস, বাটিটা সেট হয়ে গেছে। আবার কাপড়টাকে ধুয়ে নিতে হবে। আর এটা মনে রাখতে হবে, প্রত্যেকটা বাটিতে কাপড়টাকে ভালো করে ধুয়ে সেই কাপড়টা দিয়ে ঢেকে নিতে হবে। আর দেওয়ার পরপরই পট করে এটাকে তুলে নিতে হবে বাটিটাকে। দেখুন কত সুন্দর একটা শেপ চলে এসছে। সেম প্রসেসে আবার আলতো হাতে উপরে কাপড়টা রেখে দেবো আর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। 2 থেকে 3 মিনিটে আমাদের কেক কিংবা ভাপা পিঠা একদম রেডি হয়ে যাবে। খুবই ইজি প্রসেস, যে কেউ বানাতে পারবে। একবার দেখলে এটা বানানো যায়, এতটাই সহজ। আমি চেষ্টা করেছি আপনাদেরকে অনেক সহজভাবে দেখিয়ে দেওয়ার, আপনারা একবার চেষ্টা করে দেখবে, নিশ্চয়ই হবে। আর আশা করি ফেল হবে না কেউই, এতটাই সহজ রেসিপি আমি আপনাদের জন্য দিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। সেম প্রসেসে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি নামিয়ে। তো যদি মনে হয় যখন বাটিটা তুলছে যদি একটু সরে যায় বা শেপটা বা পাল্টে যায় কিংবা ভেঙে যায়, তো ওটাকে সঙ্গে সঙ্গে নাড়িয়ে দেবে না, ওইভাবে আলতো হাতে ঢাকনা দিয়ে দেবে, তাহলে কিন্তু ওটা আস্তে আস্তে ভাপা হয়ে যাবে, ওটা সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। তো চিন্তা করবে না, যদি একটা দুটো শেপ খারাপও হয় তো কোনো অসুবিধা হয় না। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর টেক্সচার এসছে, দারুণ খেতে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।